প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর Business inquiry আমাদের ইমেল নাম্বারও দেওয়া রয়েছে, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজের নামও দেখতে পারছেন All JOB News Bangladesh, অর্থাৎ আমাদের all job news Bangladesh Facebook পেজে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। এছাড়াও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি আর কি সরকারি বেসরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সাধারণত ভিডিও আকারে অনেকগুলো তুলে ধরা হয় না, তো যেটাতে একটি দুইটি তিনটি পদের লোক নেয় সেগুলো আপনারা আমাদের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজেও অ্যাড হয়ে থাকবেন, তাহলে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহিত দেখতে থাকুন। আর All JOB News Bangladesh বাংলাদেশের একমাত্র চ্যানেল, যে চ্যানেলে আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন, পরীক্ষা সংক্রান্ত এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এবং যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনি বুঝতে পারছেন না সে সংক্রান্ত আপনারা তথ্যগুলোও আমাদের মাধ্যমে জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন Armed Forces Institute of Pathology, Dhaka সেনানিবাস, ঢাকা বারোশো ছয়, আটই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়াধীন, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়াধীন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর ঢাকা সেনানিবাস এর অধিভুক্ত Army Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নির্ধারিত সময় পর্যন্ত বেসামরিক লোকবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি পুরুষ ও মহিলাদের নাগরিকদের নিকট হতে নিম্নে শর্তে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, আর এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্রমিক নম্বর, পদের নাম, বেতন ভাতা, পদসংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বর সায়েন্টিফিক অফিসার, বেতন আলোচনা সাপেক্ষে। তো আপনারা অনেকে প্রশ্ন করবেন যে আসলে আলোচনা সাপেক্ষে কত টাকা বেতন হতে পারে। পদসংখ্যা দুইটি, তিরিশ তিরিশ থেকে চল্লিশ বছর অভিজ্ঞতার বিবেচনায় বয়স শিথিলযোগ্য, তিরিশ থেকে চল্লিশ বছর বয়স থাকতে হবে। আর স্বীকৃত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান স্নাতক genetic engineering, biochemistry and molecular technology, biotechnology বিষয়ে ডিগ্রি থাকতে হবে এবং জেনেটিক ল্যাবরেটরি ন্যূনতম দুই বছরের ব্যবহারিক কাজের করার অভিজ্ঞতা থাকতে হবে। তো এখন এটার বেতন স্কেল আপনারা বুঝতে পারছেন, এই যে যে সকল শিক্ষাগত যোগ্যতা, এই যোগ্যতা অনুযায়ী সর্বসাপেক্ষে আর কি সর্বনিম্ন বেতন চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ এই নিয়োগের বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার বেতন আলোচনা সাপেক্ষে পদসংখ্যা একটি, তিরিশ থেকে চল্লিশ বছর অভিজ্ঞতার বিবেচনায় বয়স শিথিলযোগ্য, স্বীকৃত যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বায়ো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইলেকট্রন ইলেকট্রন মাইক্রো মাইক্রোস্কোপ কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, অর্থাৎ যাদের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করতে পারবেন, আর যাদের যোগ্যতা নেই তো পরবর্তী ভিডিওতে আরও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। সেহেতু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটি পেজটিতে ফলো দিয়ে রাখবেন, অর্থাৎ যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন তাহলে পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসছে সেই আপডেটটা আপনারা জানতে পারবেন। অর্থাৎ অনেক নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। তো এখন আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির সংক্রান্ত তথ্যগুলো দেখে নেন। যারা হচ্ছে এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন রয়েছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তির এখন পর্যন্ত এই ভিডিওটা সম্পূর্ণ দেখা একান্তই জরুরি। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী, পুরুষ ও মহিলা উভয় প্রার্থীগণকে আবেদন করতে হবে। আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সকল প্রার্থীকে আগামী তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে Command Armed Forces Institute of Pathology Dhaka সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে শিক্ষাগত যোগ্যতা সনদের আর কি ফটোকপি আবেদনপত্র দাখিল করতে হবে। ফেরতে খাম টিকিট সহ যে ঠিকানায় প্রার্থীর পত্র প্রাপ্ত প্রাপ্ত হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ তারিখটা যদি শেষ হয়ে যায় তিরিশে সেপ্টেম্বর পর, তাহলে এই আর কি বিজ্ঞপ্তি অনুযায়ী তারা আবেদনপত্র গ্রহণযোগ্য করবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, ইউনিয়ন পরিষদ অধিভুক্ত এলাকার প্রার্থীদের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভার সংশ্লিষ্ট পৌরসভার মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে।
শিক্ষাগত যোগ্যতা অন্যান্য নথিপত্র যাচাই বাছাই করতে হবে এবং লিখিত পরীক্ষায় পরীক্ষার তারিখ পত্র মারফত ডাকযোগে ব্যক্তিগত মুঠোফোনের এস এম এসের মাধ্যমে প্রার্থীদের জানানো হবে। নিয়োগ কার্যক্রম বাংলাদেশ সরকার বিধি বিধান অনুসরণ করা হবে, অর্থাৎ বাংলাদেশ সরকার অর্থাৎ যে সরকার বর্তমানে রয়েছে অর্থাৎ সেই সরকারের বিধিবিধান অনুযায়ী অনুসরণ করা হবে। যদি কোথাও পদ্ধতিটা উচ্ছেদ হয়ে যায় তাহলে উচ্ছেদ হয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি বিধিবিধান অনুসরণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যে কর্তৃপক্ষের মাধ্যমে প্রকাশিত হয়েছে সেই কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী এই নিয়োগ নিয়োগ আর কি নিয়োগ প্রক্রিয়াটা আর কি প্রক্রিয়াকরণ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে Command Arm Forces Institute of Pathology, Dhaka সেনানিবাস, ঢাকা বারোশো ছয়, অর্থাৎ এই আর কি ভাবে আর কি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখবেন, অর্থাৎ ভিডিও অপশন সিলেক্ট করে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর পরীক্ষার সময়সূচিগুলো আপনারা জানতে পারবেন এবং চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন, অর্থাৎ এ টু জেড বিষয় আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের আর কি ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্সে ফেসবুক আর কি লিঙ্ক দেওয়া রয়েছে, তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।